ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আপনার যে হরফ হা, যেটা হচ্ছে এরকম, ছোট হা যেটা, যেটা হচ্ছে যে আপনার এরকম, এই যে এই জায়গায় একটা, এই জায়গায় একটা, যেটা হচ্ছে যে আপনার এইখানে হাসি খুশি ফুটে ওঠে। যদি আমি হাসি খুশি থাকি সেটাও এইখানে ফোটা যায়। যেটা হচ্ছে যে ফেস ইন্ডিকেটস the mind, হ্যাঁ, যে মনের কথা বলে এইখানে, যে আমার মনটা কি ভালো না খারাপ, আমি কি ক্ষুধার্ত নাকি আমি অভাবগ্রস্ত নাকি কোনো দুঃখে আছি, কষ্টে আছি, কান্না করলে ওই যে এই দিক দিয়ে বের হয় আর কি। তাহলে হাসি, কান্না, দুঃখ, তো যেটা দিয়ে মানুষ আসলে চিনা যায়, যে মুখ দেখে মনের কথা বোঝা যায় এরকম, এটা হচ্ছে হা। এইখানে এই, হ্যাঁ, তাহলে এইখানে বোঝা যায় ব্যাপারটা। তাহলে এই হা মানে হচ্ছে ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা। এখন সেটা আমি ইচ্ছাকৃতভাবে চাইলে ভালো জিনিসও করতে পারি, চাইলে খারাপ জিনিসও করতে পারি। হ্যাঁ, আমি চাইলে আমার হাওয়া থেকে কথা বলতে পারি, আমি চাইলে আল্লাহর যে হা সেইখান থেকেও আমি কথা বলতে পারি। তাহলে আল্লাহর শেষেও কিন্তু এরকম আপনার একটা হা আছে আর কি, যেটা ছোট হা, যেটা আল্লাহর ইচ্ছা। এটা 4 নম্বর সূরার 135টা আমরা পড়ি, যে ইচ্ছা অনুযায়ী যে আমি চাইলে সত্যের সাথে থাকতে পারি, আমি চাইলে মিথ্যার সাথে থাকতে পারি, আমি চাইলে সত্য সাক্ষী দিতে পারি, আমি চাইলে মিথ্যার সাক্ষী দিতে পারি। তো সেই বিষয়টি আমরা এখান থেকে দেখব যে এই হা অর্থ যে আপনার ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, সেটা কোথায় পাবো? সেটা পাবো হচ্ছে যে আপনার 4 নম্বর সূরার যে 135 নম্বর আয়াতের যে 25 নম্বর যে শব্দটা, প্রবৃত্তি, কামনা, যেটা হচ্ছে যে হাওয়া। এই যে হাওয়া, এইখানে কিন্তু আসলে হাটাই হচ্ছে আপনার কনসোনেন্ট, ওয়াও ইয়া এগুলো হচ্ছে ভাওয়েল। তো এটা আমরা একটু পড়ি আয়াতটা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা আল্লাহ শুহাদা লি আল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ইন ইয়াকুন গানিয়্যান আও ফাকিরান ফাআল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউ আল হাওয়া। এই যে হাওয়া, এটা, হ্যাঁ, যে হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালু আও তু'রিদু ফাইন্না আল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওহে যারা ঈমান এনেছ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানে অবিচল থাকবে, যদিও তোমাদের নিজেদের অথবা পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। আমার বাপ হোক, আমার নিজের আত্মীয় স্বজন হোক, হ্যাঁ, আমাদের যে তোমাদের নিজেদের অথবা তোমাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনের বিরুদ্ধেও হয়, সে ধনী হোক, যে টাকা খায়া সাক্ষ্য দেওয়া সেটাও করা যাবে না, অথবা গরিব, হ্যাঁ, যে সে একটু গরিব তার পক্ষে যায়, সেটাও না। আল্লাহ তাদের দুজনেরই নিকটজন, আল্লাহ সকলেরই নিকটজন। সুতরাং তোমরা ন্যায় বিচার করতে গিয়ে প্রবৃত্তির অনুসরণ করো না, এই যে হাওয়ার অনুসরণ করো না তোমরা, হ্যাঁ, যেটা হচ্ছে হাওয়া।
হ্যাঁ, আর যদি তোমরা পেঁচানো কথা বলো অথবা এড়িয়ে যাও, তবে নিশ্চয়ই আল্লাহ তোমরা যা করো সে সম্পর্কে পূর্ণ অবগত। তাহলে এই যে হাওয়া থেকে যে আমার মন চাইছে আমি আত্মীয়র পক্ষে করি, আমার মন চাইছে আমি টাকা খেয়ে ধনীর পক্ষে সাক্ষ্য দিই, আমার মন চাইছে গরিবকে জিতায় দিই, যে ন্যায় বিচারের পক্ষে থাকতে হবে, সেটা আমার বাবার বিরুদ্ধে হোক, আমার নিজের আত্মীয় স্বজনের বিরুদ্ধে হোক। এই যে হা যেটা, এই আল্লাহর যেই হা, আল্লাহ যেই ইচ্ছা করে যেই আয়াত ইনস্ট্রাকশন দিয়েছেন সেটার সাথে থাকতে হবে। নিজের আত্মীয় স্বজন, বাবা মা, যার বিরুদ্ধেই যাক, সত্য সবসময় সত্য। জি, আসসালামু আলাইকুম।